আজ শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। আজকের দিনে শহীদ ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। অবিভক্ত মেদিনীপুরের বীর সন্তান ছিলেন শহীদ ক্ষুদিরাম বসু। ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ দিতে হয়েছিল তাকে। শহীদ ক্ষুদিরাম বসুর ১১৭তম আত্মবলিদান দিবসে পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদা বাসস্ট্যান্ডে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি রক্তদান শিবিরে মানুষের সাথে কথাও বলেন শুভেন্দু অধিকারী।
আজকে দিনটা ভারতবর্ষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্ময় বালক, অকুত ভয় চিত্ত, দেশপ্রেমের প্রতি যিনি আত্মোৎসর্গ করেছিলেন ক্ষুদিরাম বসু, তার 1908-এর আজকের দিনে 11ই আগস্টে তাকে তদানীন্তন ব্রিটিশ অত্যাচারী ব্রিটিশ শক্তি তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল। তাই ভারতবাসী হিসেবে আজকের দিনে তাকে স্মরণ করা, শ্রদ্ধা জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর বিশেষ করে আমরা অবিভক্ত মেদিনীপুর যাদের নামে পরিচিত হই তাদের মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম। আমরা যখন দিল্লিতে যাই, কেউ জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায়, আমরা বলি আমরা ক্ষুদিরামের দেশের লোক, আমরা বিদ্যাসাগরের দেশের লোক, মাতঙ্গিনী হাজরার দেশের লোক। আমরা তাম্রলিপ্ত তৈরি করে ব্রিটিশকে আগেই তাড়িয়েছি 42-এ। তাই আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম মেছেদাতে। আমার সঙ্গে সাথী বিধায়িকা তাপসী মণ্ডল সহ এলাকার পঞ্চায়েত বিশিষ্ট মানুষরা ছিলেন, সবাই মিলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার মত, তার পথ, তার আদর্শ এবং তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন সাহস নিয়ে, হাতে গীতা নিয়ে, সে কাজ আমরা করব।
Bureau report, dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।